নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আজকে আনন্দবাজারে পত্রিকাতে আনন্দবাজার পত্রিকাতে প্রকাশিত তৃণমূলের শিক্ষক নেতা শেখ সিরাজুল ইসলামকে বরখাস্তের নির্দেশ, নিয়োগ সম্পূর্ণ বেআইনি বলল কলকাতা হাইকোর্ট। ভাবুন দর্শক, তৃণমূলের শিক্ষক নেতা শেখ সিরাজুল ইসলামকে বরখাস্তের নির্দেশ। তৃণমূলের শিক্ষক নেতা শেখ সিরাজুল ইসলামকে বরখাস্তের নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। বিচারপতি রাজা শেখর মান্তার ডিভিশন বেঞ্চ তাকে বরখাস্তের নির্দেশ দিল। সিরাজুলকে কোনোভাবেই চাকরিতে রাখা যাবে না বলে জানিয়ে দিল আদালত। বিচারপতি মান্তার পর্যবেক্ষণ, হাওড়া স্কুলে শিক্ষক নেতা দুর্নীতি করে চাকরি পেয়েছেন, ওই শিক্ষকের নিয়োগ সম্পূর্ণ বেআইনি। আজ থেকেই বরখাস্তের নির্দেশ কার্যকর করতে হবে বলে জানিয়েছেন আদালত। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় এর আগে সিরাজুলের বিরুদ্ধে এফআইআর করার নির্দেশ দিয়েছিল বিচারপতি বিশ্বজিৎ বসু। এর প্রভাব যাতে চাকরিতে না পড়ে, এফআইআর এর প্রভাব যাতে চাকরিতে না পড়ে, তাই আদালতে দ্বারস্থ হন সিরাজুল। কিন্তু কলকাতা হাইকোর্ট তাকে চাকরি থেকে বরখাস্ত করার নির্দেশ দিল। সম্পূর্ণ বেআইনিভাবে তাকে চাকরিতে নিয়োগ করা হয়েছে বলে জানিয়ে দিল আদালত। আজ থেকেই নির্দেশ কার্যকরী করতে হবে এবং নিয়োগ দুর্নীতিতেও তার যে নাম জড়িয়েছে, দু হাজার এক সালে কলকাতা হাইকোর্টের নির্দেশে চাকরি গিয়েছিল সিরাজুলের, কিন্তু আদালতের সেই নির্দেশ অগ্রাহ্য করে চাকরি করে যাচ্ছিলেন সিরাজুল। এমনকি সম্প্রতি হাওড়া জেলায় তৃণমূলের শিক্ষা সেলের সাধারণ সম্পাদকও করা হয় তাকে। ভাবতে পারছেন, মানে যে লোকটা জালিয়াতি করে নিয়োগ হয়েছে, যে লোকটা দুর্নীতি করে চাকরি করছে, তাকে তৃণমূলের শিক্ষা সেলের সাধারণ সম্পাদক করা হয়েছে। ভাবুন, শিক্ষা ব্যবস্থাটাকে মমতা ব্যানার্জি কিভাবে গলা টিপে ধরার চেষ্টা করছেন, কিভাবে শিক্ষা ব্যবস্থাকে নষ্ট করে দেওয়ার চেষ্টা করছেন, যাতে শিক্ষা ব্যবস্থা নষ্ট হয়ে গেলে তার বিরুদ্ধে কেউ কোনো কথা বলবে না। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, এই কথাই বলে যাবে সাধারণ মানুষ। ভুল কখনো বলতে পারবে না মমতা ব্যানার্জি ভুল করেছেন।
শিক্ষা যদি না থাকে মানুষ বুঝবে কি করে যে কোনটা ঠিক কোনটা বেঠিক। মমতা ব্যানার্জি এটা ভালো করে বোঝেন। তাই তিনি শিক্ষাক্ষেত্রে ভাবুন, যিনি যাকে নিয়োগ করা হচ্ছে, যাকে সম্পাদক বানানো হচ্ছে, তিনি হচ্ছেন দুর্নীতি করে শিক্ষক আসনে বসে আছেন। তাকে বসানো হচ্ছে জেলা তৃণমূল শিক্ষা সেলের সাধারণ সম্পাদক হিসাবে। এর থেকে কি বার্তা দিতে চাইছেন, কি বার্তা দিচ্ছেন মমতা ব্যানার্জি? যে যারা দুর্নীতি করবে, যারা দুর্নীতি করবে, যারা রাহাজানি করবে, তাদেরকেই বিভিন্ন পোস্টে দেওয়া হবে, যাতে সমাজকে সেই বদমাইশ লোকগুলো, সেই দুষ্টু লোকগুলো যাতে কন্ট্রোল করতে পারে। নিয়োগ দুর্নীতি নিয়ে যখন উত্তাল পরিস্থিতি রাজ্যের, সেই সময় কর্মশিক্ষা ও শরীর শিক্ষা নিয়োগেও দুর্নীতির অভিযোগ ওঠে। হাইকোর্টে সেই নিয়ে মামলা দায়ের হলে একটি কমিটি গঠন করা হয়। বেআইনি নিয়োগ নিয়েও তদন্ত করে তদন্ত শুরু করে সেই কমিটি। তাতেও সিরাজুলের নাম উঠে আসে, কিন্তু তারপরেও এফআইআর দায়ের করা হয়নি। বিষয়টি জানতে পেরে কড়া নির্দেশ দিয়েছে আদালত। এত অভিযোগ থাকা সত্ত্বেও শিক্ষা সেলের পদ দেওয়া হলো কি করে, সেই নিয়েও প্রশ্ন তুলেছে আদালত। দু হাজার এগারো সালে তার বিরুদ্ধে এফআইআর হয়েছে, দু হাজার এগারো সাল, কিন্তু তাকে তারপরেও শিক্ষা সেলের সম্পাদক বানিয়ে রেখে দেওয়া হয়েছিল। ভাবুন কিভাবে রেখে দেওয়া হয় একজন দুর্নীতিগ্রস্ত শিক্ষককে, কেন তার বিরুদ্ধে পদক্ষেপ করা হলো না, উঠেছে সেই প্রশ্ন। অভিযোগ ওঠে সিরাজুলের রাজনৈতিক প্রভাব রয়েছে, তাই তার বিরুদ্ধে এফআইআর দায়ের করতে চাইছিল না পুলিশ। তাতে পুলিশের ভূমিকা নিয়েও অসন্তোষ প্রকাশ করেন আদালত। আর আদালতের ভর্ৎসনার পরই প্রায় সঙ্গে সঙ্গে হাওড়া সদর থানায় সিরাজুলের বিরুদ্ধে এফআইআর দায়ের হয়। সেই এফআইআর কে চ্যালেঞ্জ জানিয়ে নতুন করে আদালতে দ্বারস্থ হয়েছিল সিরাজুল। এফআইআর দায়েরের জেরে চাকরিতে যাতে কোনো প্রভাব না পড়ে আদালতে আবেদন জানান তিনি। বুধবার সেই আবেদনের শুনানি শুরু হয় বিচারপতি মান্তার ডিভিশন বেঞ্চে। কিন্তু শুনানি শুরু হবার কয়েক মিনিটের মধ্যেই সিরাজুলকে চাকরি থেকে বরখাস্ত করার নির্দেশ দেয় আদালত। হাওড়ার শিবপুর স্কুলে জীবন বিজ্ঞানের শিক্ষক হিসেবে এতদিন তিনি কাজ করছিলেন। এবং যে লোকটা দুর্নীতি করে শিক্ষক হয়েছেন, যে লোকটা শিক্ষাগত যোগ্যতা নেই, সেই লোকটা জীবন বিজ্ঞান পড়াচ্ছেন। মানে কি জীবন বিজ্ঞান পড়াচ্ছেন ভাবুন। এবং তাকে শিক্ষা সেলের সম্পাদক করে রেখেছে তৃণমূল কংগ্রেস। এটা একটা আরো ভয়ঙ্কর ব্যাপার। মানে দুর্নীতির কোন শিখরে মমতা ব্যানার্জি পৌঁছে গেছেন এবং বাংলাটাকে কিভাবে তিলে তিলে শেষ করতে চাইছেন, এটা কিন্তু দেখে কষ্ট।
এবং বিচারপতি রাজাশেখর মান্থা এবং তার ডিভিশন বেঞ্চ একদম স্পষ্ট বুঝতে পেরেছে যে বাংলাকে শিক্ষা ব্যবস্থা থেকে নষ্ট করে দেওয়ার চক্রান্ত চলছে, এবং যে কারণে তড়িঘড়ি একদম স্পষ্ট বলে দিয়েছেন যে আজকে থেকেই তাকে বরখাস্ত করা হলো, তার বিরুদ্ধে তদন্ত চলবে, এফআইআর করতে হবে। বুঝতে পারছেন, তৃণমূল কংগ্রেসের একজন শিক্ষা সেলের সম্পাদক, তার বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে এই রকম কড়া নির্দেশ। তাহলে ভাবুন তৃণমূল কংগ্রেসটা অ্যাকচুয়ালি কি? তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রী থেকে শুরু করে মাথা পর্যন্ত দুর্নীতিগ্রস্ত। বারবার কলকাতা হাইকোর্টে এটা প্রমাণিত হয়ে গেছে এবং বারবার করে প্রমাণ হচ্ছে, এখনো পর্যন্ত প্রমাণ হচ্ছে। এবং আমরা মনে করি এই শিক্ষক নিয়োগ নিয়ে যদি সঠিকভাবে তদন্ত হয়, মাস্টার মাইন্ড যিনি আছেন সেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তার ভাইপো অভিষেক ব্যানার্জি জেল যাত্রা নিশ্চিত, কেউ আটকাতে পারবে না। শুধু বাংলার মানুষকে এক হতে হবে, বাংলার মানুষকে এক হয়ে দু হাজার ছাব্বিশ সালে বুঝিয়ে দিতে হবে যে বাংলার মানুষ বিকিয়ে যায়নি, বিক্রি হয়ে যায়নি মমতা ব্যানার্জির কাছে। এক হাজার, দু হাজার, এক লাখ, দু লাখ টাকার অনুদানের কাছে বাংলার মানুষ বিক্রি হয়ে যায়নি। বাংলার মানুষের সিদ্ধারা সোজা আছে, বাংলার মানুষ বুঝতে পারে কোনটা ভুল কোনটা ঠিক। ব্রিটিশ পিরিয়ডে যখন বাংলার মানুষ জেগে গেছিল, লড়াই করেছিল, সেই ব্রিটিশরা চলে যেতে বাধ্য হয়েছিল। তাই দু হাজার ছাব্বিশ সালে মমতাকে ছুড়ে ফেলার একটাই আওয়াজ উঠবে বাংলা থেকে, প্রতিটা মানুষ এই আওয়াজ তুলবে, মমতা ব্যানার্জি মুর্দাবাদ, এবং মমতা ব্যানার্জিকে বিদায় জানাতে হবে। এটাই কিন্তু একমাত্র রাস্তা হবে বাংলাকে বাঁচিয়ে রাখার। তা না হলে আগামী প্রজন্ম কিন্তু এই প্রজন্মের মানুষকে ক্ষমা করবে না। দর্শক, আমরা আপনাদের সামনে এই গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম, যেটা আজকে আনন্দবাজারে প্রকাশিত হয়েছে। সেই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।